বিরোধী আন্দোলন এটা তারা আন্দোলন সব ছেলে সাংঘাত ছিল্ যারা ছিলেন তারা পক্ষে ছিলেন ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা ছাত্র এখন যে পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি এই কথাও বলেছি

সেটা আমরা তো পয়গম্বর আলহিমের অনুসারী নবী ইউসুফ সালামের সে বাণী বাড়ি গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করা প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইন্দামাজিকা মিন্নি অমিনের সাইফা শয়তানের প্রয়োজনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশা আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরুষ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের পরিশোধ বরণ করবো আল্লাহ রব্বুল আমাদের বেশি তৌফিক দান করুন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা বলতেই আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসময় আমার কাছেওtorch ছিল তিন বছর আগেও torch ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথমে জিলাত সালাত হযরত করে দোয়া করেছিলাম जल्বাদিন সাইয়েদ فیصلہ করেন আর এর এখন আমার অনুভূতিটা হলো

তাহলে ইনশাআল্লাহ আমরা বাতিলের তাফতে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালিমা সামনা সমন্বয় করতে পারি মোল্লা মোহাম্মদ ওমর তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশে মতো কোনো গণভবন সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে

আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও এখন আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকেই এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যে কোনোভাবে করতে হয় করব তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা রক্ত রক্তকরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মানুষ যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমার দুজন আল্লাহ পাক সেই ভুলটার অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় गुन्हा সেই মাসলাটি আসলে দুঃখের এই জায়গা আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মুর্্তি এবং পাসপোর্টটাকে প্রোগ্রামটারে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন ঠিক আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকাল একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু অপরাধ বাংলাদেশের স্বাধীনতাaddListener এর বঙ্গবন্ধু বঙ্গবন্ধু মুজিবুর রহমান সাহেবের 60 ফুট লম্বা

এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জালিমের এবং যারা মূর্তি পূজারীদের দশক তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনার যদি বুঝে শুনে করে থাকেন আকাফ আলী শেখ আকাফ আলী কুমুর শেখ না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম разный тип код graph কিছুটা কাটতেছে থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তপুর কাজেই এই জায়গাটায় বিলম্ব হলো আপনার কথা বলে বিলম্ব হলো কথা বলার ইতিহাস আপনাকে ক্ষমা করবে না যে আমরা হেব যদি ইসলামের কিছু नौজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো খুদির কাজ করছে আগের প্রান্ত থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা দিছে পেশাই গুলা দিসের মতো পূবদে আমিনীদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায়ে

তাহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে বলল ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা হিদ এবং আন্দোলন সব ছেলেকে সংঘাত পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাষকর্জ এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটাও আমরা পার্থক্য করি না আমি এই কথা বলেছি

আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খलील ইব্রাহিম আলাইহিসসালামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিकुंडে নিক্ষেপ করেছিল এটা সবাই জানে আমরা কিন্তু অগ্নিकुंडে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে যে প্রতিশุทธকরণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যোনা কি করেছে আগুনে নিক্ষেপ করে তার এক খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে। যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কুরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজ তার করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে অগ্নি করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না এই উলঙ্গ

সিনটাই মামলা আছে পকেটের মামলা পকেটের আছে সুরের মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে फांसी দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী 50 বছরের জন্য আলেমায়ে কেরামের বিরুদ্ধে এই সর্বন্ত্রের দুয়ার হয়ে গেছে ঠিক

আমার আমার কথা আছে যে এই সম্পূর্ণ বিরুদ্ধে এত এত কিছু অভিযোগ বা এতটা মানে কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তাহলে আপনাদের সকলকে বলবো মসজিদের জন্য আপনার দোয়া করবেন

اللهم أيد الاسلام والمسلمين اللهم انصر الاسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة واليهود والنصارى والمنافقين والمرتدين اللهم شتت شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم خلق بنيانهم اللهم زلزل